আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আমরা কিভাবে যারা নতুন আছি দ্রুত ও সহিশুদ্ধভাবে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবো, এবং আমাদের যাদের পবিত্র কোরআনুল হাকিম পড়া শুদ্ধ হয় না তারা কিভাবে আমরা পড়াটা শুদ্ধ করতে পারবো। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল ফাজরের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম, আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি এই পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া জবর ইয়া, কপ ওয়াও পেশ কু, লাম পেশ লু, ইয়াকুলু। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, অবশ্যই নিয়মটা স্মরণ রাখবো। ইয়াকুলু। এরপরে ইয়া খারা জবর ইয়া, এক আলিফ টান দিব, হরফের উপর খারা চিহ্ন এক আলিফ টানতে হয়। লামিয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, নুনিয়া জের নি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইয়া লাই তানি। কিভাবে পড়ব? ইয়াকুলু ইয়া লাইতানি। এরপরে কব দাল জবর কদ, দাল মিম জবর দাম, কদ দাম, তা পেশ তু, কদ দাম তু, লামজের লি, হা জবর হা, লি হা, ইয়া আলিফ জবর ইয়া, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তায়াজের তি, লি হায়াতি। তাহলে কদ্দামতু লি হায়াতি। আমার সাথে পড়বেন, পড়ুন ইয়াকুলু, হ্যাঁ পড়ুন ইয়াকুলু, আরেকবার পড়ুন ইয়াকুলু ইয়া লাইতানি, হ্যাঁ পড়ুন ইয়াকুলু ইয়া লাইতানি। অবশ্যই মুখে মুখে পড়বেন, যাতে করে এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে আপনি পরবর্তী পুরো কুরআনুল হাকিমটাই সহি শুদ্ধভাবে পড়তে পারেন। তাই অবশ্যই আমি আপনাকে মুখে মুখে পড়তে বলবো, তাই অবশ্যই আপনিও আমার সাথে মুখে মুখে পড়বেন। পড়ুন ইয়াকুলু ইয়া লাইতানি, হ্যাঁ পড়ুন ইয়াকুলু ইয়া লাইতানি। এরপরে কদ্দামতু লিহায়াতি, পড়ুন কদ্দামতু লিহায়াতি। আরেকবার পড়ুন ইয়াকুলু ইয়া লাইতানি, কদ্দামতু লিহায়াতি, এরকমভাবে পড়ব। এরপরে ফা জবর ফা, ইয়া ওয়াও জবর ইয়াও, ফা ইয়াও, মিম জবর মা, ফা ইয়াও মা, হামজা জের ই, ফা ইয়াও মা ই, জাল লাম জের জিল, লাম আলিফ জবর লা, ফা ইয়াও মা ই জিল্লা। কিভাবে শিখব? ফা ইয়াও মা ই জিল্লা, ইয়া পেশ ইউ, আইন জাল জবর আজ, জাল জের জি, ইউ আজি, বা পেশ বু, ইউ আজিবু। তাহলে ফায়াউ মা ইযিল্লা ইউ আজিবু। এরপরে আইন জবর আ, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। বা জবর বা, হা উল্টা পেশ হু, এই হায়ে জমিনের মধ্যে তিন আলিফ টান দিব। যদি হায়ে জমিনের উপরে এরকম চিকন চিহ্ন এরপরে লম্বা হামজা থাকে তাহলে ওই হায়ে জমিটি আমাদের তিন আলিফ টেনে পড়তে হবে। তাহলে আযাবাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আহাদ। তাহলে আযাবাহু আহাদ। আমার সাথে পড়বেন, পড়ুন। ফায়াও মা ই, এটা হামজা, হামজাজের ই, পড়ুন। ফায়াও মা ই জিল্লা। আরেকবার পড়বেন, ফায়াও মা ই জিল্লা ইউ আজিবু, পড়ুন। ইউ আজিবু, মিলাই পড়ুন। ফায়াও মা ই জিল্লা ইউ আজিবু। এরপরে আমার সাথে পড়বেন আযাবাহু আহাদ। ওয়াকফের সময় এই দালের উপর দুই পেশকে বাদ দিয়ে দিব। অবশ্যই নিয়মটাও স্মরণ রাখবেন, যদি ওয়াকফের সময় শেষ হরফের উপরে এরকম দুই পেশ অথবা নিচে দুই জের থাকে তাহলে সেই দুই জবর দুই জের দুই পেশকে আমরা বাদ দিয়ে এই শেষ হরফের উপরে একটা সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? আহাদ। আমার সাথে পড়ুন আযাবাহু আহাদ। আরেকবার পড়ুন আযাবাহু আহাদ। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন। ফায়াউমা ই জিল্লা ইউ আযিবু আযাবাহু আহাদ। আরেকবার পড়বেন আমার সাথে, ফায়াউমা ইজিল্লা ইউ আযিবু আযাবাহু আহাদ। এরকমভাবে শিখব। অবশ্যই আমি আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে সহি শুদ্ধভাবে মাখরাজ অনুযায়ী শিখাবো। এরপরে আমি আপনাকে পুরো কোরআনুল হাকিমটাই বানান করে রিডিং পড়া শিখাবো। অবশ্যই চ্যানেলের প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইয়া ওয়াও পেশ ইউ, এখানেও এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। সা জের সি, কফ পেশ কু, ওয়ালা ইউসিকু, সাটা নরম করে। অনেকে এটাকে শিন পড়ি, না এটাকে শিন পড়া যাবে না, এটাকে সা পড়তে হবে। ওয়ালা ইউসিকু। এরপরে ওয়াও জবর ওয়া, সা আলিফ জবর সা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। কফ জবর ক, হা উল্টা পেশ হু। এই হায়ে জমিরের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? এবার যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। অবশ্যই যদি আপনি আমার পূর্বের এই নিয়মটি বুঝেন তাহলে এই নিয়মটি আপনার জন্য অনেক সোজা হয়ে যাবে। তাহলে বলুন হায়ে জমির মধ্যে কয় আলিফ টান হবে? হ্যাঁ, তিন আলিফ টানতে হবে। হায়ে জমির উপরে চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? ওয়াসাকহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন, ওয়াকফ করলে আহাদ, তাহলে ওয়াসাকহু আহাদ। আমার সাথে পড়ুন ওয়ালা ইউসিকু, আরেকবার পড়ুন ওয়ালা ইউসিকু। এখন অনেকেই আবার প্রশ্ন করতে পারেন, হুজুর এই ওয়াওয়ের উপর তাসদিদটিকে ধরা হলো না কেন? স্মরণ রাখবেন, যদি পূর্বে ওয়াকফ করেন তাহলে এই তাসদিদটিকে বাদ দিয়ে পড়তে হবে, আর যদি পূর্বে ওয়াকফ না করে মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়ে পড়ে চলে যাবেন। যেমন আহাদু পড়া যাবে, আমরা এখানে ওয়াকফ করছি, ওয়াওয়ের উপর তাসদিদকে বাদ দিয়ে দিছি, তাহলে ওয়ালা ইউসিকু ওয়াসাকহু আহাদ, মিলিয়ে পড়ুন ওয়ালা ইউসিকু ওয়াসাকহু আহাদ। এরপরে ইয়া খারা জবর ইয়া, হ্যাঁ এই ইয়া এর মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এই চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা, তিন আলিফ টানতে হয়। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া তা পেশ তু, আই ইয়া তু, হা নুন জবর হান, গুনাহ করব। ইয়া আইয়া তু হান, নুন ফা জবর নাফ, সিন লাম পেশ সুল, নাফসুল। হ্যাঁ কিভাবে পড়ব? ইয়া আইয়া তুহান নাফসুল, মিম ত পেশ মুত, মিম জবর মা, মুত মা। এই তটা আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই জন্য তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়ব। মুত মা, হামজা নুনজের ইন, এই নুনটা আমরা গুন্নাহ করে পড়ব, কারণ মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। নুন আর মিমের উপর এই তাজদিদ চিহ্নটা থাকলে গুন্নাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? মুতমাইন্না তাপেস্তু মুতমাইন্নাতু। এখন যদি আমরা ওয়াকফ করি তাহলে ওয়াকফের একটি নিয়ম আছে, ওয়াকফের সময় শেষে যদি এরকম গোল তাটা থাকে তাহলে সেই তাটিকে হা বানিয়ে পড়তে হবে, শুধুমাত্র এটা ওয়াকফের সময়ের জন্য। তাহলে কিভাবে পড়ব? মুতমাইন্নাহ। আমার সাথে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। পড়ুন ইয়া আইয়াতুহান, এরপরে নাফসুল মুতমাইন্নাহ। আরেকবার পড়বেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। মিলিয়ে পড়ুন আমার সাথে ইয়া আইয়া তুহান নাফসুল মুতমাইন্নাহ। এরপরে হামজা রজের ইর, জিমজের জি, আইনিয়াজের ই, এই ইয়া এর মধ্যে তিন আলিফ টান দিব। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে হামজা এর নিচে জের পড়লেন কেন? স্মরণ রাখবেন, যদি আপনি এই র সাকিনটাকে পূর্বের এই আয়াতের সাথে মিলিয়ে পড়তে চান তাহলে মিলিয়ে পড়তে পারবেন, আর যদি পূর্বে আর যদি এই পূর্বে ওয়াকফ করেন তাহলে এখানে হামজায়ের নিচে জের পড়তে হবে। যেহেতু আমরা এই পূর্বে ওয়াকফ করছি এজন্য এই হামজায়ের নিচে জের পড়ব, কারণ এই র সাকিনের পরের হরফে দেখব জবর আছে নাকি পেশ আছে, তো এখানে জের আছে, এজন্য আমরা এই হামজায়ের মধ্যে জের পড়ব। ইর জে কিভাবে পড়ব? ইর জে হামজাজের ই, লামিয়া খারা জবর লা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। ইর জি ইলা, র বা জবর রব, বাজের বি, কাবজের কি, রব বি কি, কিভাবে পড়ব? ইর জি ইলা রব্বি কি। এরপরে র আলিফ জবর র, দজের দি, র দি, ইয়া জবর ইয়া, র দিয়া, তামিম জবর তাম, তামিম জবর তাম, মিম র জবর মার, র দিয়া তাম মার, দত ইয়াজের দি, ইয়া জবর ইয়া, দিয়া, তা দুই জবর তান, মার দিয়া তান। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মার দিয়া, কারণ ওয়াকফের সময় এই গোল তাগুলো হা পড়তে হয়, এবং এই তাটির উপরে যদি এবং এই তাটির উপরে যদিও দুই জবর দুই জের দুই পেশ থাকে তাও সেগুলোকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? মার দিয়া। আমার সাথে পড়বেন ইরজিই, হ্যাঁ পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন ইরজিই, আরেকবার পড়ুন ইরজিই।
ইলা রব্বিকি, মিলিয়ে পড়ুন, ইলা রব্বিকি। তাহলে ইরজিই ইলা রব্বিকি। এরপরে রদিয়াতাম পড়ুন, রদিয়াতাম মার দিয়া। আরেকবার পড়বেন, রদিয়াতাম মার দিয়া। মিলিয়ে পড়ুন, ইরজিই ইলা রব্বিকি রদিয়াতাম মারদিয়া। হ্যাঁ, আরেকবার পড়বেন, ইরজিই ইলা রব্বিকি রদিয়াতাম মারদিয়া। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমাদের বিভিন্ন কর্মকাজে ব্যস্ততা থাকার কারণে এই পড়াগুলো দ্বিতীয়বার আর রিভিশন দেওয়া হয় না, তাদের জন্য আমি পড়াটা বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন এই পড়াগুলো এখানেই শিখে নিতে পারি। আর এই পড়াগুলোর উপরে ডিপেন্ড করে পরবর্তী আমাদের জন্য আরও অনেক সহজ হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব এরপরে? তাহলে এরপরে ফাদাল জবর ফাদ, খ পেশ খু, ফাদ খু, লামিয়াজের লি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ফাদ খুলি, ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ফাদ খুলি ফি, আইন জের ই, বা আলিফ জবর বা, এক আলিফ টান, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। দালিয়াজের দি, ইবাদি। কিভাবে শিখব? ফাদ খুলি, এরপরে ফি ইবাদি। আমার সাথে পড়বেন, পড়ুন, ফাদ খুলি ফি ইবাদি। আরেকবার আমার সাথে পড়বেন, ফাদ খুলি ফি ইবাদি। হ্যাঁ, মিলিয়ে পড়ুন, ফাদ খুলি ফি ইবাদি। কিভাবে পড়ব? ফাদ খুলি ফি ইবাদি। এরপরে আমার সাথে পড়বেন, ওয়াও দাল জবর ওয়াদ, পড়ুন, ওয়াও দাল জবর ওয়াদ, খ পেশ খু, লামিয়া জের লি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়াদ খুলি। এরপরে জিম নুন জবর জান, নুন জবর না, জান না, তায়াজের তি, জান্নাতি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াদ খুলি জান্নাতি।
আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াদখুলি জান্নাতি। আরেকবার পড়ুন ওয়াদখুলি জান্নাতি। এরকমভাবে শিখব। এবার আমি আজকের এই পড়া শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই আয়াত এবং এই লাইন কয়েন্টের মধ্যে যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলোকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এরপরে ফায়াউমা ইযিল্লা ইউআযিবু আযাবাহু আহাদ। এরপরে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এরপরে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই। এরপরে ইলা রব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। এরপরে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে সহি শুদ্ধভাবে মাত্র আমপাড়াটা পড়তে পারেন তাহলে পবিত্র কুরআনুল হাকিম আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফাজরটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল গাশিয়া নিয়ে আলোচনা করব।